এক সপ্তাহ দোকান বন্ধ ছিল দাদা তার কারণ অনেক আছে এবার বন্ধুদের স্টকটা তো অ্যারেঞ্জ করতে হবে সে তো করতে হবে তো তার জন্য সময় লেগে গেছে আচ্ছা তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি

আমাদের এখানে গাড়ি আপনারা চল্লিশ হাজার টাকার ওপরে যেসব গাড়ি কিনবেন সব নাম ট্রান্সফার এস এর মোটর করবে আর তার নিচে যেগুলো গাড়ি কিনবে কাস্টমারকে পয়সা দিতে হবে মানে কাস্টমারকে পয়সা দিতে হবে নাম তো

আর যদি কোনো কাস্টমার বিকালে বা সেদিন আর হবে না পরের দিন হয়ে যাবে তো হাতে করে তাহলে পঁচিশ হাজার নিয়ে চলে আসো গাড়ির সাথে পেট্রোল হেলমেট দেবো না দাদা দাম যা রাখবো গ দাম রাখবো কোনো অফার দরকার হবে না আচ্ছা পেট্রোল হেলমেট যদি আঠাশে আটটা বলি কেমন লাগবে না কিচ্ছু দেবো না দাদা

আর এই কালারটা দেখো একদম সোম কন্ডিশন কালার আছে সাইডটা দেখো খুব ভালো কালার একদম ফ্রেশ গাড়ি আছে ভাইজারটা খোলা আছে বলে গাড়িটা দেখতে ভালো লাগছে মিল বাট জেনুইন গাড়িটা খুব সুন্দর কালার আচ্ছা খুব সুন্দর ভালো আছে গাড়িটা 30 টাকা দেবে মাত্র 30 19 সালের গাড়ি দাদা 19 সালের গাড়ি ভাইজারটা লাগিয়ে দেব দাদা খোলা আছে ওখানে পড়ে ওখানে খোলা আছে নেক্সট এটাও একটা এভিয়েটর আছে আচ্ছা অনেক কটা এভিয়েটর অনেক বড় এভিয়েটর আছে

দাদা গাড়ি তো পরিষ্কার ষোলো সালের গাড়ি আছে দেখুন গাইস ভালো গাড়ি দাদা ফেস গাড়ি পরিষ্কার আর কন্ডিশন দেখো এটা প্রত্যেকটা গাড়ি আমি দেখা হলো প্রত্যেকটা গাড়ি টায়ার কন্ডিশন কোন গাড়ি যে টায়ার চেঞ্জ করতে এরকম কোনো ব্যাপার না প্রত্যেকটা গাড়ি টায়ার ভালো আছে ভালো একদম যা আছে এই সামনে বর্ষা লাগছে হ্যাঁ টায়ার কন্ডিশন না ভালো হলে কাস্টমার তো এমনি গাড়ি কিনে চালাতে হবে টায়ার চেঞ্জ করতেই হবে অবশ্যই তো বাট এখান থেকে মানে স্কুটি যে কোটা আছে সব কোটাই টায়ার ভালো আচ্ছা দাদা এটা দামটা ফাইনালি কি রাখা হলো চলে 22 দিয়ে দাও 22 22000 একদম নেক্সট তারপর এটা আছে ম্যাস্টোজ বন্ধুদের জন্য আমি একটা কম দামে এনেছি দাদা ম্যাস্ট্রো একদম কম দামে দেব 18000 টাকা নিয়ে চলে যাও 18 হ্যাঁ গাড়ি তো পরিষ্কার একদম ফ্রেশ 18000 টাকা নিয়ে দেখুন गाइस মাত্র 18000 টাকার মধ্যে একটাতে ধামাকা ডিল করতে হবে তো 18000 টাকা দাও গাড়ি নিয়ে বাড়ি যাও দেখুন गाइस মাত্র 18000 টাকা দেবেন এই ম্যাস্ট্রো মডেলটা আপনারা পেয়ে যাবেন নেক্সট মডেল দেখাবো আবার এটা আছে এটা আছে 19 এর এন্ডের গাড়ি আছে দাদা আচ্ছা 19 এর এন্ডের 32000 টাকা দেব 19 সালের এন্ডের সরাসরি আপনারা নেই খোলা আছে মাল আনা হয়ে গেছে লাগানো হয়নি

অ্যাভেঞ্জার এর যে আছে বিএস4 এর গাড়ি আছে বিএস4 18 সালে আছে দাম রাখবো দাদা বেকার ভাড়া ওকে লাভ নেই আশেপাশে খুঁজে দেখবে পাবে না 18 সালের মডেল 18 سالাই 32 নিয়ে চলে 18 সালের গাড়ি 32 32 ইঞ্জিন কেমন কন্ডিশন খুবই ভালো ইঞ্জিন আচ্ছা চলো স্পেশালি একটা আমি ওয়ারেন্টি না দিচ্ছি গাড়ি কেনার এক সপ্তাহের মধ্যে যদি ইঞ্জিনে কোনো ইস্যু আসে আমি সারিয়ে দেবো বা গাড়ি রিটার্ন নিয়ে নেবো গাড়ি রিটার্ন নিয়ে নেবো একদম একদম এক্সচেঞ্জ করিয়ে দেবে ঠিক আছে ভালো গাড়ি দাদা ইঞ্জিনের আমি যদি বলি ইঞ্জিন মুখের কথা গ্যারান্টি তো বিশ্বাস করো কিছু তো একটা রাখতে হবে মেকানিক নিয়ে এসে দেখে নেবে দেখে নিতে পারে নালে এক সপ্তাহের মধ্যে ইঞ্জিনে কোনো প্রবলেম মনে হয় আমি হয় সারিয়ে দেবো নালে গাড়ি নিয়ে নেবো তো সরাসরি কি দাম দিতে হচ্ছে দাদা 32 এ চলে আসছে 32 18 এর গাড়ি 18 এর গাড়ি PS4 নেক্সট 18 220 দাদা ফ্রেশ গাড়ি 18 সালে সরি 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 এটা 18 না এটা 16 এর গাড়ি 16 16 এর গাড়ি

আটত্রিশ থার্টি এইট দেখুন থার্টি এইট থাউজেন্ড ওকে গ্লামার গ্লামার দাদা মাইলেজের রাজা গাড়ি সালের গাড়ি আঠারোর গাড়ি দেখুন গাইস বি এস সালের সরাসরি দেবেন দেখুন ওকে নেক্সট দাদা মডেল গাড়ি হয়ে যাবে ফাইন্যান্স হয়ে ফাইনান্স হয়ে যাবে দাদা যেহেতু হ্যাঁ তো এই গাড়িটা নিলে আমি ফ্রি ডেলিভারি করিয়ে দেবো ফ্রি ডেলিভারি সেখান থেকে হবে যদি একশো দুশো তিনশো চারশো কিলোমিটার যায় হবে ফ্রি ডেলিভারি করাবো আচ্ছা আর পলিশন তো আপডেট রয়েছে হ্যাঁ

বাজেট যখন কম গাড়ির কন্ডিশন খুব একটা ভালো হবে না দোকানে অযথা এসে এই সেই বেকার বলবাল কমেন্ট করলে সেটা শুনতে ভালো লাগে না আপনি বাজেট যত দেবে গাড়ি কন্ডিশন তত ভালো হবে আপনি দশ পনেরো টাকা গাড়ি কিনতেছে নিশ্চয়ই শোরুম কন্ডিশন গাড়ি পাবে না সেহেতু বাজেট অনুযায়ী গাড়ির কন্ডিশন আছে আমি ভিডিও বলে দিই বেকার লুকাই না যেরকম বাজেট সেরকম কন্ডিশন টুকিটাকি সার্ভিসের কাজ আছে করিয়ে দিতে হবে তাই দামটা অনেক কম তো আপনারা তো ভিডিওর ফার্স্টে বলেছি এখানে ইজি ফিনান্স অ্যাভেলেবেল আছে আর যারা ফিনান্স করবেন ভাবছেন তারা ডকুমেন্ট যেগুলো আনবেন সেগুলো আমি বলে দিচ্ছি আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ইলেকট্রিক বিল ব্যাংকের পাস বই দু কপি ফটো আর এটিএম কার্ড দিয়ে চলে আসবেন আমি ইজি ফিনান্স করে দেবো আর একটা কথা নাম ট্রান্সফার ম্যান্ডেটারি শুধু নাম ট্রান্সফার ম্যান্ডেটারি যে আমাদের কারণ তা নয় আমি কাস্টমারকে এটাই বলতে চাইছি নাম ট্রান্সফার যদি আপনারা করিয়ে নেন আপনাদেরই খুবই ভালো আচ্ছা যারা আপনার নাম ট্রান্সফার ছাড়া গাড়ি চালান খুবই একটা বাজে মানে এটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে নাম ট্রান্সফারটা করিয়ে নেবেন খুব একটা বেশি খরচা না আমরা নাম ট্রান্সফার ইজি করে দিই আমরা চার হাজার টাকা নিয়ে ইজি নাম ট্রান্সফার দিনের দিন করিয়ে দিই তো নাম ট্রান্সফার করাতে পারে না যারা নাম ট্রান্সফার করে ছাড়া গাড়ি চালাচ্ছে রিকোয়েস্ট করে নাম ট্রান্সফার করিয়ে গাড়ি চালান আর এসএন মোটরের নাম ট্রান্সফার ম্যান্ডেটারি ওকে যারা গাড়ি নেবেন নাম ট্রান্সফার করতে হবে ওকে দাদা তো আর কোনো ইনফরমেশন বন্ধুদের জন্য বন্ধুদের জন্য ইনফরমেশন সবসময় এসে মতো করুন আর সব থেকে বড় কথা একটাই কথা গাড়ি কিনুন কিন্তু একবার ওনারকে ফোন করে ভেরিফাই করুন যে সে গাড়িটা বিক্রি করছে কিনা বা নাম ট্রান্স করে আসতে পারবে কিনা ওনার যদি আসে তাহলে নাম ট্রান্সফার খরচা আরো কমে যাবে দাদা আরো কমে যাবে আরো কমে যাবে তো এইগুলো জেনে গাড়ি কিনুন তারপর সবাই তো পেপার দেখতে জানে এক্সট্রা বলে কিছু লাভ নেই আর অ্যাড্রেসটা আছে এটা বাড়াইপুর আপনারা যেখান থেকে মানে আসবে ভাবছেন ফার্স্টে আপনাদের বাড়াইপুর স্টেশনে আসতে হবে বাড়াইপুর স্টেশন আছে চার নম্বর প্ল্যাটফর্মের পাশে দেখবেন অটো আসছেন আপনি ক্যানিং যাওয়ার যে কোনো অটো নেবেন বা বাড়াইপুর থেকে উত্তর ভাগে আসার যে কোনো একটা অটো নেবেন বাড়াইপুর থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট লাগে উত্তর ভাগে আসতে আপনারা প্রপার উত্তর ভাগে স্টেট ব্যাংকের সামনে এসে দাঁড়াবেন বা উত্তর ভাগে স্টেট ব্যাংকের পাশে এস বি আই এটিএম আছে এটিএম এর সামনে এসে দাঁড়িয়ে আমাদের আমাকে ফোন করবেন আমাদের কাছে ছেলে গিয়ে আপনাদের ওখান থেকে তুলে নিয়ে চলে আসবে আপনাদের হেঁটে আসতে লাগবে না তো ভিজিট করুন এসে মতো স্ক্রিনে দাঁড়ানো আমাকে ফোন করুন একদম বাড়ি থেকে বাড়া হবে আমরা গাইড করে নেবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ